হো, পুটু আর অর্ণব দুজনের জন্মদিন, তার জন্যে ভাই বোনেরা মিলে কত মজা করতেছে, সাথে বেলুন ফোলার আয়োজন চলতেছে।
পুটুর জন্মদিন, পুটুর জন্মদিন পুটু কাম করছে, অন্য দাদার জন্মদিন অন্য দাদাও কাম করছে।
কি করবে, কিছু করার নাই, ওরা তো ছোট, করুক। এখানে কিন্তু আমাদের গুলি খেলতেছে। কি খেলো? কি মা, তুমি কি খেলো? তোমাদের কাজ করতে কি ভালো লাগতেছে নাকি কষ্ট লাগতেছে? দেখো আমাদের পুটু কিন্তু খুব ব্যস্ত।
পুটু কিন্তু ভালোভাবে কিন্তু ফুলাচ্ছে।
আজকে কার জন্মদিন পুটু? তোমার একার?
না, পুটু।
পুটু কিন্তু খুব এই পুটু দেখো এখানে চিল্লাইতাছে। বুড়ি বুড়ি, তুমি কি জন্মদিনের অনুষ্ঠানে আইছো? কার জন্মদিন? দাদার। এই যে অর্ণব দাদার জন্মদিন।
এটা করার পর ওদিকটা সাজাতে হবে আবার।
চিল্লাইকে কি হইছে তোমার?
এ ভাই, আর কত
কি হইছে?
আরো দিতে হবে।
ফাইটে গেছে গো। পুটু, হ্যাপি বার্থডে পুটু। এদিকে কিন্তু চলে আইছি অর্ণব আর পুটুর জন্য মিষ্টান্ন রান্না করতে, আর সেজন্য এই যে চাল ধুইতাছি, আর এদিকে কিন্তু আমি চুলায় দুধ বসাই দিছি। দেখো দুধে কিন্তু উতাল এসে গেছে, আর একটু জাল হলে তারপরে চালগুলো দিয়ে দেব। এই তো দেখো এখন আমি এই যে পোলাও চালগুলো দিয়ে দেব। দুধটা উতাল এসে গেছে, একটু জলও কিন্তু দেই নাই, শুধু দুধের ভিতরে এই চালগুলো ছেড়ে দেব। তারপরে কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। তো দেখো আসলে আমাদের কিন্তু হিন্দুদের ভিতরে এই মিষ্টান্নটাই সবচাইতে বড় নিয়ম, আর এটা আমরা সবসময় করি, যতই কেক দিয়ে করি না কেন, আসলে কিন্তু মিষ্টান্নটাই আসল নিয়ম। এদিকে কিন্তু তাদের ঘর দোর এখনো গুছানো কমপ্লিট হয় নাই। হ্যাঁ কি আমি তো জানি না। তো আমার মিষ্টান্নটা রান্না করা হলেই হয়, বেশি সময় লাগবে না, কারণ মিষ্টি অন্ন রান্না করতে বেশি সময় কিন্তু লাগে না। ঘরদোর গুছানো হয় নাই
না, তবে এগুলি লাগানোর পর তারপর সব আবার গুছাইতে হবে, দাঁড়া ঝাড়ু দেরি আছে।
আর কতক্ষণ? দেখো ওদের কাজ কাম এখনো শেষ হয় নাই। রান্নাঘরে মিষ্টি অন্নটা বসাই থুয়ে আইছি, ওরা করতে থাক। দেখো পুটুর ভাব কি, বয় বার্থডে বয়, ওরে বাবা।
বার্থডে বয়।
তো দেখো আমার কিন্তু চালটা প্রায় হয়ে গেছে, আর এই তো এখন কিন্তু চিনিটা দিয়ে দেবো। দেখছো তো এখন চিনিটা দেবো, কারণ চিনিটা কিন্তু আগে দিলে চালটা ফোটে না, তো সেজন্যই চিনিটা দিলাম।
আর চিনি বেশি দেবো না, কারণ তারা আবার মিষ্টি বেশি খায় না। আর এর ভিতরে কিন্তু এলাচি দিলে ভালো লাগে, অনেকে এলাচি পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু কিছু করার নাই, কারণ যাদের জন্মদিন। ফাইনালি কিশমিশটা এখন দিয়ে দিলাম। তো একটু পরে এটা নামিয়ে ফেলবো। ফাইনালি কিন্তু মিষ্টান্নটা হয়ে গেছে। আর এখন বাটিতে বাড়বো। তো দেখো আমার মিষ্টান্ন হয়ে গেছে। লাস্টে একটু ঘি দেব, আর এই ঘিটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। অল্প করে একটু দেব। তো কমপ্লিট।
Hello guys.
Cake খাবি? কেক খাবি?
আমি সাথে খাম।
তুই কি
দুজনে কেক খাওয়ানোর লেগে পাগল হয়ে গেছে।
<laughs>
সোজা দিকে আয়।
কি গো বিপদটা?
সুন্দর লাগে একটা কথা। এদিকে
কে? ও কেক খাইতেছে। এই সাইডা দে, নইটা এমন করে না।
বেরিয়ে কি আছে করে?
কি হইছে? না না কেক দেবো না।
খুলে বসছে।
এটা কি ইউটিউবের লিগে?
মাসি ভালো আছেন?
সর সর।
হ্যাঁ, মাসি খুব ভালো আছে, ভালো আছে দেখে তাই বলি তোমার কাছে।
খাও খাও, মিষ্টি জিনিস।
মিষ্টি মিষ্টি।
এটা পড়া লাগা।
হলো এটা মিষ্টি মিষ্টি খাও।
খাইবো না দিদি।
তোর যত বছর হইব।
এনে বুবলি বুবলি দিয়ে দাও, দিয়ে দাও, দুজনে দিয়ে দাও।
কি কোনটি গিফট কর, গিফট দিবি?
দুই ভাইরে দে।
উঠু।
কেক খাবে? আমায় কেক দাও।
আই নাও, দাদারে দাও।
ওটা এখন খোলে না, এখন খোলে না, পরে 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 পরে।
আমি ছবি
এই বন্যা কিন্তু এখন আসছে। কই আমার একটু দিলে তো। এই পুটো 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 এখন না।
ওই যে পুরো পরে সরো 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 সরো, দিতে দাও।
বন্যা বন্যা আশীর্বাদ দে।
কেক দাও।
আমি চুপা দিতেছি, দাঁড়া।
কন্যা দিলাম দিলাম দিলাম। বসো বসো বসো।
দেখ
নাও কি জানি কইতাছে।
সরি।
গিফট দে।
এটা তো এটা কিন্তু কুটুরে দিবি।
উঠবে
I হাই, তুইও দিস তাই কস।
কি রে? কে দিছে?
এ পুটু খুব খুশি।
আপনি দিলেন?
ওইসে কাম তুমি তো মাঝখানে দিয়ে
এক পোলারে দিছেন কি লিগা?
Happy birthday to you. Happy birthday.
চাকু তো
এটা জলদি বানাইতাছে।
দুই ভাই দিতেছে।
দাঁড়া দাঁড়া,
না না।
কাটো কাটো, দুই ভাই মিলে কাটো। ওই যে আর কি করে
আমি আমি
কেক তোরা কেক টেক খাওয়াবি না খাবি?
আমার দে।
আরে বেটা, হ্যাপি বার্থডে।
দোয়া ধাক্কা দিলে।